বুধবার রাতে উপদেষ্টাদের দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী বৃহস্পতিবার দুপুরের পর নিজেদের উন্নত চিকিৎসার দাবি নিয়ে সচিবালয়ে আসেন জুলাই অভ্যুত্থানে হাত পা ও চোখ হারানো আহতরা। তবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আসার পর নিজেদের মধ্যে বিবাদে জড়ায় তারা। প্রায় দুই ঘণ্টা ধরে চলে বাদানুবাদ ও পরস্পর বিরোধী দোষারোপ। দুই পক্ষের সাথে কথা বলে এবং তাদের অভিযোগ শুনে উত্তপ্ত পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ।
আপনারা যে হিসাবে বলতেছেন মনে হচ্ছে আমার কাছে এমন অনেকটা লাগতেছে যে ছাত্রদল আর ছাত্রলীগের মিটিং, যে কেউ ক্ষমতা আছে, যদি মিডিয়া না থাকে কেউ মনে মেরে দিবে।
পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে তাদের সাথে বৈঠকে যোগ দেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম সহ ছয় উপদেষ্টা। দীর্ঘক্ষণ আহতদের চিকিৎসা নিয়ে অব্যবস্থাপনা সহ নানা অভিযোগ শোনেন তারা। এরপর আহতদের আমৃত্যু চিকিৎসা সহ নানা সুবিধা নিশ্চিত করা হবে বলে জানান উপদেষ্টারা।
আমরা নিশ্চিত করতে চাই আমৃত্যু এই অভ্যুত্থানের সকল আহত যোদ্ধাকে সম্মানের সঙ্গে তার সকল ধরনের চিকিৎসা, পুনর্বাসন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। প্রতিটি আহত যোদ্ধার একটি ইউনিক আইডি কার্ড থাকবে, যেটি ওনার কার্ড তৈরি হওয়ার পর থেকে সকল ধরনের সুবিধা প্রাপ্তি নিশ্চিত করবে।
রাজনৈতিক দলগুলো কিন্তু এই শহীদ আহতদের নিয়ে কাজ করা কিন্তু তাদেরও রাজনৈতিক কর্তব্য। যখন নির্বাচন নির্বাচন বলে বারবার রাজনৈতিক আলাপ আনা হয়, এটা সকলের ভিতরে একটা এক ধরনের অনাস্থা তৈরি করতেছে।
তবে উপদেষ্টারা এর আগে এমন প্রতিশ্রুতি দিয়ে তা বাস্তবায়ন করেননি বলেও অভিযোগ করেন আহতদের কেউ কেউ।
আমাদের আশ্বাস দিছিল, ওই আশ্বাসগুলো বাস্তবায়ন করে না এই পর্যন্ত।
আমরা যে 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 দাবিগুলোর জন্য আসছিলাম, কোনো দাবি আমরা এখন পাই নাই। তারা বলে দিছে পাঁচ কর্মদিবস পরে আমাদেরকে লিখিতভাবে প্রকাশ করবে, কিন্তু পাঁচ কর্মদিনের পরে যদি প্রকাশ না করে আমরা আবার অবরোধে লিপ্ত হবে এবং রাস্তাঘাট ব্লক করে থাকব।
বিভাজন তৈরি না করে সবার উন্নত চিকিৎসা ও প্রতিশ্রুতি পূরণে অন্তর্বর্তী সরকারকে দ্রুত কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি জানান তারা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।